ফার্মা ইমপেক্সের ওষুধ ও স্যালাইনে না। গতকালই ওষুধ সংস্থাকে ব্ল্যাকলিস্ট করে স্বাস্থ্য দফতর। এবার সংস্থার ওষুধ ও saline বাতিলের নির্দেশ। মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ও জেলা CMOH-দের প্রয়োজনীয় নির্দেশ। অভিজিৎ চন্দ্র আরো বিস্তারিত জানাতে পারবেন। অভিজিৎ।
রুমেলা, গতকালই আমরা জানিয়েছিলাম যে ফার্মা ইমপেক্স বলে একটি সংস্থা, বারুইপুরে তাদের কারখানা, সেই কোম্পানির সমস্ত ওষুধ এবং saline সেখানে গত ইন্সপেকশন করেছিলেন রাজ্য ড্রাগ কন্ট্রোল বোর্ড এবং সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অর্গানাইজেশনের সদস্যরা, এবং সেখানে গিয়ে তারা দেখেছিলেন যে সেই ওষুধ এবং স্যালাইনের মান সঠিক নয়, এবং তারপরে যেটা নির্দেশ দেওয়া হয়েছিল যে সেই ওষুধ এবং saline ব্যবহার করা যাবে না বা কোনো রকম ভাবে নতুন করে তৈরি করা যাবে না। এবং আজকে রাজ্য স্বাস্থ্য দপ্তর যেটা নির্দেশ দিয়েছে যে এই ওষুধ, সমস্ত ওষুধ সমস্ত সরকারি হাসপাতাল থেকে অবিলম্বে তুলে নিতে হবে এবং পুরনো স্টকে যে সমস্ত ওষুধ রয়েছে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। অবিলম্বে এই ওষুধের সমস্ত স্টক একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং সমস্ত জেলার CMOH অর্থাৎ মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং জেলা হাসপাতালগুলোর সুপার এবং মেডিকেল কলেজের সুপারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই ওষুধ, 12 রকমের ওষুধ এবং saline রয়েছে, সেই সমস্তটাই যেন অবিলম্বে প্রত্যাহার করা হয়। কোনোভাবেই যেন কোনো রোগীর ক্ষেত্রে এই ওষুধ বা saline ব্যবহার না হয়, সেটাই নির্দেশ দেওয়া হয়েছে। রুমেলা।
বেশ, খবরের জেরে অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন। মাথাভাঙায় অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন। মাথাভাঙার ১ নম্বর ওয়ার্ডে অবৈধ নির্মাণ, টিনের বাউন্ডারির আড়ালে অবৈধ নির্মাণ, অবৈধ নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপ প্রশাসনের। খবরের জের আর তারপরেই অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন। রাজেশ প্রতিনিধি থাকবেন আমাদের সঙ্গে। তার আগে আরো একবার আপনাদের জানিয়ে রাখি, খবরের জেরেই অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন। মাথাভাঙায় অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন। মাথাভাঙার ১ নম্বর ওয়ার্ডে অবৈধ নির্মাণ, টিনের বাউন্ডারির আড়ালে অবৈধ নির্মাণ, অবৈধ নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপ প্রশাসনের। কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজেশ রয়েছেন সঙ্গে। রাজেশ, কি আপডেট? রাজেশ, না শোনা যাচ্ছে না কথা, বোধহয় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। খবরের জেরে অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন, সেই ভাঙার ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। মাথাভাঙায় অবৈধ নির্মাণ আর সেখানেই প্রশাসনের তৎপরতা। মাথাভাঙার ১ নম্বর ওয়ার্ডে অবৈধ নির্মাণের পর টিনের বাউন্ডারির আড়ালেই অবৈধ নির্মাণ চলছিল। অবৈধ নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপ প্রশাসনের।
আচ্ছা, আমাদের স্যার এই মুহূর্তে অফিসে নেই, উনি বাইরে রেডে গেছেন। উনি আসুক, এলেই আমরা একটু খোঁজ নিয়ে দেখছি। যদি আমাদের ল্যান্ড হয় সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব।
নজরদারি আমাদের আছে, নজরদারি নাই তা না। তবে কিছু কিছু জায়গায় যেমন ক্ষেত্রে যেমন যদি ইরিগেশন হয় বা অন্যান্য যেসব আধিকারিকদের যদি ল্যান্ড হয়, সেসব ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে বা সরাসরি আমরা ওখানে হস্তক্ষেপ করতে পারি। আমাদের পৌরসভার যেটা ভূমিকা, আমরা সঙ্গে সঙ্গে সেটার বিরুদ্ধে আমরা নোটিশ করছি এবং সংশ্লিষ্ট যে দপ্তর আছে বা সংশ্লিষ্ট যে দপ্তরে যাদের যাদের জমি তাদেরকে আমরা নলেজে আমরা দিচ্ছি, তারা তাদের প্রসিডিওর অবলম্বন করবে। আমাদের যেটুকু সহায়তা দরকার আমরা সে সহায়তা করব।
জলে বিষ হাওড়া বালিতে, শহরের আবর্জনা মিশছে গঙ্গার জলে। তরল বর্জ্য শোধনের কারখানা বিকল, জল পরিশোধনাগারে গঙ্গার দূষিত জল, আর সেই জলই সরবরাহ হাওড়া বালিতে। হাওড়ায় গঙ্গা দূষণ থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, দুর্গন্ধে অতিষ্ঠ গঙ্গা পাড়ের বাসিন্দারা। শহরের আবর্জনা কিভাবে মিশছে জলে তা আপনারা দেখুন। জলে বিষ হাওড়া বালিতে, শহরের আবর্জনাই মিশছে গঙ্গার জলে। তরল বর্জ্য শোধনের কারখানা বিকল, আর তাই জল পরিশোধনাগারে গঙ্গার দূষিত জল, সেই জলই সরবরাহ হাওড়া বালিতে। হাওড়ায় গঙ্গা দূষণ থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, অতিষ্ঠ গঙ্গা পাড়ের বাসিন্দারা।
আতঙ্ক মানে একটা ভয়াবহ চিত্র, কারণ আমরা যে পানীয় জলটা পান করছি সেটা একদম দূষিত হয়ে যাওয়ার কথা। যেই বর্জ্যটা কখনোই সরাসরি গঙ্গায় পড়া উচিত নয়, কারণ এই পানীয় জলে যদি বর্জ্য পদার্থ পড়ে তাতে তো আমাদের প্রত্যেকেরই প্রাণহানির শঙ্কা রয়েছে।
আমরা তো খুবই আতঙ্কিত এখন এই জল থেকেই এত রোগ, কারণ কর্পোরেশন আছে, সে তো ইলেকশন হয়নি 7 বছর ধরে। এবার সেইখানের পরিকাঠামো ভেঙে পড়েছে, সেই জল ঠিকঠাকভাবে ফিল্টার হচ্ছে কি না সেটা দেখবার লোক নেই।
এখানে প্রচণ্ড গন্ধ, আর এই বর্ষার জলে তো আরও সব এখানে নোংরা জমে যায়, আরও বেশি গন্ধ বেরোয়। হাওড়ার যত জল সব এদিক থেকে এসে এখানে এসে জল। জেনে শুনেই বিষ পান করতে হচ্ছে, আর বাঁচার জন্য করতে হবে, জল নেই যখন। কতটা জল আমি নিয়ে আসবো বাড়ি থেকে বলুন? জলটা যদি ঠিকঠাক না হয় মানুষ তো অসুস্থ এমনিই হয়ে পড়বে।
এসটিপি গুলো আমাদের কাজ করছে, এসটিপি কাজ করছে না এরকম কথা না, কিন্তু হাওড়ার যে স্কেল, যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তি অনুযায়ী আরো এসটিপি আমাদের হলে বেটার। যখনই আমরা জানতে পারছি ডাইরেক্ট জল এইভাবে কেউ গঙ্গায় ডিসচার্জ করছে, আমরা কিন্তু সেখানে গিয়ে যা ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি। আমাদের যেটা আগামী দিনের চিন্তা ভাবনা থাকবে, যদি এসটিপি সংখ্যা আমরা এখানে সুয়ারেজ ট্রিটমেন্ট প্লান্টের আমরা সংখ্যা বাড়াতে পারি, তাহলে হয়তো এই সমস্যাটাকে আমরা আরো বেশি এফেক্টিভলি কন্ট্রোল করতে পারব।
আমরা এক্সপেক্ট করছি যে বাজেটে যে স্ল্যাবটা ছিল সেই স্ল্যাবটাকে আর একটু বাড়ানো, তাহলে আমাদের হাতে একটু ডিসপোজেবল ইনকামও বাড়ে। লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিচ্ছি, তারপরেও জিএসটি দিতে হচ্ছে। ছাড় পাওয়া যায় তাহলে আমাদের একটু সুবিধা হয়।
4,000 to 5,000 আমি বলছি মিনিমাম এক্সপেন্সেস আছে একটা স্কুলে। এগুলোই যদি সরকারের কিছু ভর্তুকি থাকে বা স্কুলগুলোর সঙ্গেও যদি কিছু টাই আপ থাকে, কোলাবোরেশন থাকে, এইটাই কিছু ভাবা উচিত।
যেরকম এডুকেশনে খরচা বাড়ছে, যে আমরা 80C-তে ছাড় পাই, ওই স্ল্যাবটা যদি বাড়িয়ে দেওয়া হয়, যেটা ট্রেডিং আমরা করছি, যেখানে আমরা লস করছি সেখানেও আমাদের ট্যাক্স দিতে হচ্ছে, যেখানে প্রফিট করছি ওখানে ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে। ট্যাক্সেশনটা একটু রিডিউস করলে সুবিধা হবে।
ইনকাম ট্যাক্সের স্ল্যাবটা যদি একটু ইনক্রিজ করে দেয় তাহলে আমাদের খুব ভালো হয়। যেরকম ইনকাম ট্যাক্স রিফান্ড হয় সেরকম জিএসটিরও যদি কিছু রিফান্ড হয় তাহলে আমাদের অনেকটা সুবিধা হয়।
যে খবরের দিকে এবার নজর রাখবো, নৈহাটিতে শুট আউট, গুলিবিদ্ধ এক যুবক, নাম সন্তোষ যাদব। যা আমরা জানতে পারছি তাকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে কি কারণে এই গুলি চলার ঘটনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। নৈহাটিতে শুট আউট, কিছুদিন আগেই আপনারা দেখেছিলেন ব্যারাকপুরে শুট আউটের ঘটনা, আবার নৈহাটিতে শুট আউট। কি কারণে এই গুলি চললো জানবো, আমাদের প্রতিনিধি অরুণ ঘোষ রয়েছেন সঙ্গে। অরুণ,
হ্যাঁ দেখো, সন্তোষ যাদব, বয়স 38 বছর বয়স, এ একজন ব্যবসায়ী, সে ব্যবসা করে বাড়ি ফিরছিল, তখন তাকে লক্ষ্য করে এক ব্যক্তি এসে তাকে সরাসরি সামনে থেকে গুলি করে। তাকে গুরুতর জখম অবস্থায় নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলে তাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার পর থেকে এলাকা থেকে পালিয়েছে যে দুষ্কৃতী, এর খোঁজে কিন্তু পুলিশ তল্লাশি চালাচ্ছে। ঘটনাস্থলে নৈহাটি থানার পুলিশ। কেন এই গুলি বা কি কারণে এই গুলি এখনো কিন্তু পরিষ্কার নয়। বাড়ি ফেরা ব্যবসা করে
এই সন্তোষ যাদবের কি পরিচয়?
দেখো, সন্তোষ যাদব একজন এলাকারই ব্যবসায়ী, সে তখন বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে কিন্তু এই গুলি করে বলে আমরা জানতে পারছি। ঘটনাস্থলে নৈহাটি থানার পুলিশ এসছে।
তার মানে দিনে দুপুরে এই গুলি চলার ঘটনা ঘটলো, কোথায় ঘটলো নৈহাটির এক্স্যাক্টলি?
ব্যবসায়ী কি শত্রুতা ছিল তার, ব্যবসায়ী শত্রুতা না কোনো পারিবারিক শত্রুতা, সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়।
এই ব্যবসায়ী তিনি কিসের ব্যবসা করতেন, তার কোনো দলের সঙ্গে তিনি যুক্ত কিনা এরকম কিছু জানা যাচ্ছে? কোনো রাজনৈতিক পরিচয় তার আদৌ আছে কিনা?
দেখো, এখনো পর্যন্ত বিষয়টা পরিষ্কার নয়, কারণ তিনি এই মাত্র এই 10 মিনিট আগে তার গুলিবিদ্ধ হয়েছে, ফলে তার পরিচয় এখন ভালো করে না। সন্তোষ যাদব তার নামটা জানা গেছে, যারা এলাকার চেনে সে এলাকায় একজন তৃণমূল কর্মী হিসাবে কিন্তু লোকে বলছে, কিন্তু তার পুলিশের খাতায় পুলিশ তাকে কেন মারলো বা কি কারণে তাকে এই গুলিটা চালানো হলো তা কিন্তু খতিয়ে দেখছে নৈহাটি থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ বাহিনী গেছে এবং তার দেহ কিন্তু নৈহাটিতেই হসপিটালে রাখা হয়েছে।
বেশ, এই যে এই সন্তোষ যাদব মিনিট 10 আগে গুলি যেখানে চললো, দিনে দুপুরে গুলি চলছে, জনবহুল এলাকা নিশ্চয়ই, কেউ কিছু বুঝতে পারলো না তার আগে? কোনো শত্রুতা কি ছিল কারোর সাথে?
না, অরুণের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, নৈহাটিতে গুলিবিদ্ধ ব্যবসায়ী, নিহত ব্যবসায়ী নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। তার নাম সন্তোষ যাদব। কথা বলবো, আমাদের প্রতিনিধি অরুণ রয়েছেন সঙ্গে। অরুণ, ঘটনাটা ঘটেছে এক্স্যাক্টলি কোথায়?
দেখো, হয়েছে ব্যানার্জি পাড়া, নৈহাটি, এটা হচ্ছে নৈহাটি ব্যানার্জি পাড়ায় ঘটনাটা ঘটেছে।
অরুণ, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না।
ঘটেছে নৈহাটি ব্যানার্জি পাড়ায়। সে যখন ব্যবসা করে বাড়ি ফিরছিল, সেই সন্তোষ যাদব তাকে লক্ষ্য করে কিন্তু প্রথমে এক রাউন্ড গুলি চালায়। সেই গুলিতে তার গুরুতর জখম হয়। তাকে নৈহাটি হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। ফলে এর ঘটনাস্থলে খবর পেয়ে সাথে সাথে কিন্তু ঘটনাস্থলে নৈহাটি থানা পুলিশ আসে। এখনো পর্যন্ত সেই এলাকা থেকে দুষ্কৃতী পালিয়ে যায়। কেন মারলো, কি কারণে মারলো, তা কিন্তু এখনো বিষয়টা পরিষ্কার নয়।
বেশ অরুণ, তুমি আপডেট নিতে থাকো। দিন কয়েক আগে ব্যারাকপুরে আমরা দেখেছিলাম চিড়িয়ামোড়ে সেখানে গুলি চলার ঘটনা, আর এখানে আবারও ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, নিহত ব্যবসায়ী সন্তোষ যাদব। দিকে দিকে গুলি চলার ঘটনা আমরা দেখেছি এর আগে নৈহাটি, আজ নৈহাটির ঘটনার আগে দেখেছি ব্যারাকপুর, এছাড়াও আমরা দেখেছি মালদায় গত এক মাসে পর পর গুলি চলার ঘটনা ঘটেছে। কখনো গোয়ালপোখর আমরা দেখেছি, কালিয়াচক দেখেছি, আবার আমরা দেখেছি গতকালও গুলি চললো কালিয়াচকে। পর পর গুলি চলার ঘটনা। বিশেষ করে আমরা যদি ব্যারাকপুর বেল্টের দিকেই নজর রাখি, তাহলে ব্যারাকপুর, ভাটপাড়া, নৈহাটি এই সমস্ত জায়গায় গুলি চলার ঘটনা এর আগেও রিসেন্ট পাস্টে বারবার ঘটেছে। ব্যারাকপুরেও দেখেছিলাম আমরা দিনে দুপুরে গুলি চলার ঘটনা, আর এখানে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চললো, নিহত ব্যবসায়ী সন্তোষ যাদব।